Hello friends, welcome to my channel. তো আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে ফিস্টি করব। তো কিসের ফিস্টি করছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর কিসের ফিস্টি করছি সেটাও দেখতে থাকো। কিসের ফিস্টি হচ্ছে?
মাংস,
কি মাংসর?
খাসি মাংস,
খাসি মাংসের পকোড়া? তুমি মিথ্যে কথা বলছো? কি মাংস?
চিকেন।
চিকেন পকোড়া হবে তো আজকে? কিসের ফিস্টি তাহলে? চিকেন পকোড়ার ফিস্টি হচ্ছে। এই দেখো বন্ধুরা, এখানে মাংস নিয়ে এসেছি। কত মাংস আছে? দেড় কিলো না? দেড় কিলো মাংসের পকোড়া আজকে সবাই মিলে খাবো আমরা। এই দেখো এখানে আমাদের মাংস কি কি মা
না, লাস্টে নুনটা দেবো রে।
আচ্ছা তাই দাঁড়া।
আমার রাগ।
এই দেখো এখানে আমাদের মাংসর মানে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে। কি কি দিয়ে হচ্ছে দেখো, আদা রসুন দেওয়া হয়ে গেছে, এবার ডিম দেওয়া হবে দুটো।
এখানেতে মা আরে সব মোবাইল দেখছিল, ব্যাকগ্রাউন্ডে কপিরাইট চলে আসবে বলে আমি ভয়েস দিচ্ছি এইখানটা দিয়ে। আর মাঝে মাঝে এরকম ফিস্টি করতে বেশ ভালোই লাগে। তো দিদি এসছে বাপের বাড়ি, আর আমিও এস আমি তো আছি এখানে, তো তাই ভাবলাম একটু ফিস্টি করি, বেশ ভালোই লাগবে, সবাই মিলে একসাথে মজা করব। তো চলো এখন পকোড়া হচ্ছে, আর পকোড়ার জন্য এখন সব কিছু মানে পকোড়াটা ম্যারিনেট করে নিচ্ছি, মানে মাংসটা। এখানে সয়া সস দেওয়া হবে, লেবু দেওয়া হয়ে গেছে, সয়া সস দেওয়া হবে। আর কালারের জন্য মানে কাশ্মীরি মির্চি ছিল না পাউডার, সেটা ছিল না বলে একটু টমেটো কেচাপ দিচ্ছি, কিন্তু সেরকম কালার হয়নি। তো কালার নাই হোক, কিন্তু মাংস পকোড়াটা খেতে বেশ ভালোই হয়েছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো, তবে ভালো হবে। এক ঘন্টা রাখলে তো আরোই ভালো হয়, আর বেশি সময় না থাকলে তো আধা ঘন্টার মতো রাখলে হবে। তো এখানে দেখো কর্নফ্লাওয়ার দিচ্ছে, কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে লাগবে। অনেকে বেসন দেয়, কিন্তু বেসন দিলে আমাকে ভালো লাগে না। কর্নফ্লাওয়ার দিই আর ময়দা দিই। আর এইখানে দেখো কাশ্মীরি রেড মিট মানে পাউডারটা ছিল না, মির্চি পাউডারটা, সেই কারণে একটু কালারের জন্য এখানে এমনি লঙ্কা গুঁড়োই দেওয়া হলো আর ময়দা দিয়ে, আর লাস্টে পরিমাণ মতো নুন দেবে। তো নুন আমি আগেও একটু দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি।
তাকিয়ে থাক, ভিডিও করবি। আর এখানে দেখো মাংসর পকোড়া সব ভাজা হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো, এখানে পকোড়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে টমেটো সস, আর এখানে স্যালাড কুচিয়ে নিয়েছি, গাজর আর পেঁয়াজ, লঙ্কা। সোনা কেমন হয়েছে তুমি বলো খেয়ে, কেমন হয়েছে?
দারুণ।
হুম, দারুণ হয়েছে। এই দেখো সবাই মিলে একসাথে খাচ্ছি আমরা। তো ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি, তো ফিস্টি করলে তো এটাই ভালো লাগে। আর আজকের মতো টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, সবাই টাটা করে দাও।